হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটি গেম প্লেতে। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা বাস ইন্দোনেশিয়ার একটি অন্যরকম একটি গেম প্লে নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে।
Let's get started. Drive safe.
আর এই বাস গেমটি কিন্তু খুবই সুন্দর একটি গেম প্লে, দেখতে পাচ্ছেন প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এটাই কিন্তু 4 জিবি থেকে 6 জিবি র্যামের ফোনে ভালোই চলবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মাল্টিমোডে খেলছি, এখানে কিন্তু আমার ফ্রেন্ডরা আছে, যার জন্য বাসগুলোতে লেগে গেলেও কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না। আর এখন কিন্তু আমরা একটি ইন্দোনেশিয়ার যে রোডটা আছে দেখতে পাচ্ছেন বাইপাস, সেই রোড দিয়ে কিন্তু এখন গেম প্লে করছি। আমাদের লোকেশন অনুযায়ী আমরা কিন্তু এখন গাড়িটা নিয়ে যাচ্ছি।
Let's get started. Drive safe.
আর আমার পাশে দেখতে পাচ্ছি আমার প্যাসেঞ্জার, মানে আমার যে হেল্পার আছে, কন্ট্রাক্টর যেটা বলে, সে কন্ট্রাক্টর কিন্তু এখানে বসে আছে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই গেমের গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ, আসলে না দেখলে কিন্তু না খেললে আপনারা বুঝতে পারবেন। আর এখানে কিন্তু টোল প্লাজা পড়ছে সামনে, আর এই টোল প্লাজায় কিন্তু টোল ফ্রি, আসলেই এখানে কিন্তু টোল নেওয়া হয় না। আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে, শহরের ভিতর দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু প্রচুর মেঘ, আর বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর দুই সাইডে কিন্তু পাহাড়ি রাস্তা, আর কতটা সুন্দর আসলে দেখতে পাচ্ছেন এখানে রোড।
Dear passengers, catering will be provided shortly.
আর এখন কিন্তু আমার যে কন্ডাক্টর আছে তাকে কিন্তু টাকা ওঠানোর জন্য আমি পিছনে পাঠিয়ে দিয়েছি প্যাসেঞ্জারদের কাছ থেকে, সে কিন্তু টাকা উঠাতে গিয়েছে।
Please move your seats up and set up your tray tables. Enjoy your meal.
আর দেখেন কি সুন্দর আবার। আর আমার ফ্রেন্ড কিন্তু, মানে আমার যে ফ্রেন্ডের সাথে আমি খেলছি, সেই ফ্রেন্ডের বাসটা কিন্তু ওটাই। আর সবাই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এখানে মনিটরে ছবি দেখছে, আসলে মজা নিচ্ছে আসলে, মানে অনেক দূরের পথ তো, এই জন্য তারা কিন্তু এই যে বোরিং, যেন বোরিং ফিল না করে, এই জন্য তাদেরকে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে সিটের পিছনে। সবাই মজা নিচ্ছে আসলে, যে যেভাবে পাচ্ছে। আর এই গাড়িতে কিন্তু এসি, ওয়াইফাই সব কিছুই আছে, কোনোটার অভাবই নেই, দেখতে পাচ্ছি।
Exit right.
আর এখানে কিন্তু আমি ওভারটেক করার চেষ্টা করছি, কিন্তু আসলে কি বলবো, এখানে একটা আমরা রোডটা কিন্তু চেঞ্জ করার জন্য ওভারটেক করতে পারলাম না। ভাই এটা কিন্তু মনে হচ্ছে উন্নত একটি শহরের রাস্তা, দেখতে পাচ্ছি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, সাইডে কিন্তু কত সুন্দর সুন্দর গাছ, আর সামনে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। চলুন আমরা এগিয়ে যাই। শহরে কিন্তু ট্রাফিক মেনেই কিন্তু এই গাড়ি চালাতে হয়, দেখতে পাচ্ছেন এখানে পুলিশ দাঁড়িয়ে আছে। যে গাড়িগুলো ট্রাফিক না মেনে চলছে তাদেরকে কিন্তু এইভাবে মানে হেনস্থা করছে আসলে। আর এই দেখেন সাইড থেকে কিন্তু পুলিশের গাড়ি যাচ্ছে অটোমেটিক, আপনি কিন্তু বেআইনিভাবে গাড়ি চালালেই কিন্তু আপনাকে জরিমানা করতে হবে।
দেখতে পাচ্ছেন। আর সামনে কি স্টেডিয়াম মতো কি দেখা যাচ্ছে, আসলে ওটা কি বুঝতে পারছি না। আসলে স্টেডিয়াম না যে স্টেডিয়াম, আমার যেমন হয় স্টেডিয়াম। সবাই দেখেন কি ছবি দেখছে তা কি জানি, ছবি দেখার জন্য ব্যস্ত হয়ে আছে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি, এই স্টেডিয়ামটা দেখেন কতটাই সুন্দর আসলে, মনে হচ্ছে দুবাইয়ের রাস্তায় গাড়ি চালাচ্ছি এমনও মনে হচ্ছে। আর 15 তারিখ কিন্তু এইখানে ফাইনাল হতে পারে যে আর্জেন্টিনা আর এই যে কলম্বিয়ার যে ম্যাচটা আছে এই স্টেডিয়ামেই হতে পারে, কোপা আমেরিকার যে ম্যাচটা আছে। আর দেখতে পাচ্ছেন বলতে না বলতে আমার ফ্রেন্ড কিন্তু আমার থেকে ওভারটেক করেই কিন্তু এগিয়ে যাচ্ছে, ভালো ড্রাইভার মনে হচ্ছে। আমরা কিন্তু এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখেন পদ্মা সেতু। আপনারা যারা পদ্মা সেতু দেখেননি দেখে নেন কতটা সুন্দর। আমরা এখন লাইভে দেখাচ্ছি আসলে। আর কি বলবো, অনেক দেশের পতাকা লাগানো আছে দেখছি এখানে। কি এই ও কোপা আমেরিকা চলছে তো এই জন্য কিন্তু এখানে পতাকা লাগানো আছে সব দেশে, দেখতে পাচ্ছেন। আমরা সেই জায়গা থেকে যাচ্ছি, আপনাদের সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর দেখেন বাস চালাচ্ছে কি, আর আমার বন্ধু কিভাবে চালাচ্ছে, এ কি গাড়ি চালাতে জানে না নাকি গাঁজা টাজা খেয়ে চালাচ্ছে নাকি কি জানি। দেখেন কিভাবে গাড়ি চালাচ্ছে সে, পুলিশ তো একেই আগে ধরবে মনে হচ্ছে। আমরা কিন্তু ধীরে সুস্থেই গাড়ি চালাচ্ছি, একটু দেরি হোক সমস্যা নেই, আস্তে আস্তেই যাবো, কারণ অ্যাক্সিডেন্ট হলে তো আমাদের প্যাসেঞ্জারেরই ক্ষতি হবে, আমার গাড়িটাও নষ্ট হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে যাবো। একটু তেলেরও প্রয়োজন আছে, এই জন্য তেল ফুরিয়ে গেছে, এখন একটু পেট্রোল নিয়ে নেব। কী করছে যে আমার বন্ধু, এত সময় লাগালে তো হবে না, ওই সাইড থেকে নিয়ে নেই। আমারও পেট্রোল নেওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু চলে যাচ্ছি। দেখেন কতটা সরু রাস্তা, এই রাস্তার ভিতর দিয়েই কিন্তু আপনাদেরকে ড্রাইভিং করতে হবে। দুইটা গাড়ি কিন্তু এখানে পাশাপাশি চালানো সম্ভবই নয়। এই যে আবার মেন রোডে চলে যাচ্ছি।
এটি কিন্তু বাইপাস, দুই লেন্থের রাস্তা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখে কিন্তু মনে হচ্ছে। এই দেখেন আবার রাত হয়ে গেছে, বলতে না বলতে রাত হয়ে গেছে। আর এই যে লাইটগুলো কিন্তু জ্বলে উঠছে, ব্রিজের ওপরে যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু জ্বলছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে পুলিশের গাড়ি কি করছে ভাই, সব সময় পুলিশ লেগে আছে, গাড়ির পিছনেই পুলিশ। কোনো সমস্যা দেখলেই হাতে নাতে ধরবে, কিন্তু আপনাদেরকে অনেক জরিমানা করতে পারে। ব্রিজটা কতটা সুন্দর দেখেন, লাইটিং করা আছে, খুবই সুন্দর লাগছে আসলে। আপনারা আরও নিজের চোখে দেখতে পেলে খুবই আনন্দিত পাইতেন। আমার boring লাগছে, এই জন্য আবার পাঠিয়ে দিলাম, প্যাসেঞ্জারদের কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখার জন্য।
Dear passengers, catering will be provided shortly. Please move your seats up and set up your tray tables. Enjoy your meal.
আমার কন্ডাক্টরে কিন্তু স্মার্ট, কিন্তু দেখতে পাচ্ছেন শার্ট ইনটিন করে বসেছিল এখানে, আবার এসে বসছে, কোনো অসুবিধা নেই।